ধৈর্য ধরো, চুপ করে থাকো, দেখবে ফলাফল অনেক ভালো হবে। এগুলো সব ভাই শুধু মুখের কথা, এগুলো একদমই শুনবেন না। ধৈর্য ধরবেন না, চুপ করেও থাকবেন না। নিজের জন্য অবশ্যই বলতে শিখুন, নিজের হকের জন্য, নিজের অস্তিত্বের জন্য বলতে শিখুন। একদম চুপ করে থাকা মানে হচ্ছে আপনার নিজের আত্মসম্মানকে বলি দেওয়া। কখনো এই কাজটা করবেন না, কোনোভাবেই চুপ করে থাকবেন না। দেখবেন যারা অনেক বেশি অগোছালো, যারা অনেক বেশি চিৎকার করে নিজের চাহিদাগুলো পূরণ করে নিতে পারে, তারাই হচ্ছে দিন শেষে ভালো থাকে। যারা চুপ করে থাকে, যারা ধৈর্য ধরে, তারা কিন্তু কিছুই পায় না। সুতরাং বলবো, নিজের জন্য যুদ্ধ করে বাঁচতে হবে। একদমই চুপ করে থাকবেন না, নিজের অস্তিত্বকে কখনো জলাঞ্জলি দিবেন না। নিজের লড়াই নিজের লড়াই নিজেকে লড়তে হবে, নিজের হকের জন্য নিজেকে বলতে হবে। কখনোই চুপ করে থেকে কোনো কিছু আপনি পাবেন না। সুতরাং একদমই চুপ করে থাকবেন না, ধৈর্য ধরার জন্য ধৈর্য ধরে বসে থাকবেন না যে ফলাফল আপনার জন্য আসবে, কখনোই না। আপনি আপনার জন্য লড়তে হবে, আপনার মনের কথাগুলো সবাইকে বলতে হবে, তবেই তারা জানতে পারবে। সুতরাং একদমই ধৈর্য ধরে চুপ করে থাকবেন না।